আধুনিক নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে বৃহস্পতিবার ভরতপুর অঞ্চলপাড়ায় শুভ উদ্বোধন হলো অভিজাত বস্ত্র প্রতিষ্ঠান দিশা টেক্সটাইল। এদিন ওই দোকানের ফিতে কেটে উদ্বোধন করা হয়। দোকান মালিক খায়রুল শেখ ওরফে ভাষা বলেন, উৎসবে উপহারে নিত্য প্রয়োজনে এলাকার বাসিন্দাদের আর ছুটতে হবে না সালার, কান্দি, বহরমপুর কিংবা কলকাতায়। ভালো কোয়ালিটির কাপড় ন্যায্য মূল্যে একই ছাদের তলায় মিলবে দিশা টেক্সটাইলে। যেমন শার্টিং, শুটিং, তাঁত, বেনারসি, সুতি শাড়ি, লুঙ্গি সহ সমস্ত ধরনের রেডিমেড পোশাক। উদ্বোধনের দিন থেকে টানা এক মাস থাকছে কেনাকাটার ওপর 20% ছাড়। উদ্বোধনের পর থেকেই দোকানে ক্রেতারা ভিড় জমাতে শুরু করেন। ক্রেতারা বলেন, হাতের নাগালে ভালো কোয়ালিটির সমস্ত ধরনের রেডিমেড পোশাকের দোকান পেলাম, আমরা অত্যন্ত খুশি।
আমি এখানে এসেছি উদ্বোধনে, খুব ভালো লাগলো। দোকানটাও খুব ভালো, বেশ এরকম দোকান আমাদের ভরতপুরে অবশ্যই প্রয়োজন ছিল। কিন্তু আমরা যে কেনাকাটা করতে সালার, কান্দি, বহরমপুর, কাটোয়া যেতাম, সেটা মানে এখানেই হবে। দোকানে ভালো ভালো কোয়ালিটির মাল আছে। আজ উদ্বোধনের দিনে 20% ছাড়ও আছে।
কি বলবেন আপনি এলাকার মানুষকে?
এলাকার মানুষকে বলবো, খুব ভালো সুবিধা পাচ্ছে, আপনারাও আসুন এখানে কেনাকাটা করতে, ভালো কোয়ালিটির মাল আছে, আপনারাও আসুন, সুবিধা আছে দোকানে। উদ্বোধনের দিনে 20% ছাড়ও আছে, এটা জানুয়ারি মাস অবধি চলবে।
ঠিক আছে, কি নাম আপনার?
আমার নাম টুলি খাতুন।
কোথায় বাড়ি?
মনোহরপুর।
এখানে ভরতপুর দিশা টেক্সটাইল দোকানটা, এরকম ধারা দোকান ভরতপুরে একটা প্রয়োজন ছিল। আর এখানে আজকে কেনাকাটার ওপর 20% ছাড়। এখানে যে ভালো কোয়ালিটির ড্রেস পাওয়া যাচ্ছে, আর তাই আজকে 2 তারিখে উদ্বোধন হলো। আজকে কিনতে এসেছি কারণ এখানে 20% ছাড় পাওয়া যাচ্ছে। আর আমাদেরকে আর বহরমপুর, কলকাতা, সালার, কান্দি যেতে হবে না, আর আমরা এই দোকানেই পাবো ভালো কোয়ালিটির ড্রেস। আর
আচ্ছা, কিনলেন কিছু?
হ্যাঁ।
আচ্ছা, আর কি বলবেন আপনার এই এলাকার মানুষকে?
এলাকার মানুষকে এটাই বলতে চাইবো যে এখানে আসুন, ভালো কোয়ালিটির ড্রেস আছে, আপনাদেরকে বাইরে ছুটতে হবে না, কোথাও যেতে হবে না, এখানে কাছে পেয়ে যাবেন। আর ভালো কোয়ালিটিরও ড্রেস এখানে, সব রং কোয়ালিটি ভালো। আবার
কি নাম আপনার?
দিশা।
দিশা কি?
দিশা খাতুন।
খুব ভালো লাগছে আমাদেরকে। এই কাপড়ের দিশা টেক্সটাইলে কাপড়ের যা কোয়ালিটি যা দেখলাম, খুব ভালো কোয়ালিটি। এরকম দোকান আমাদের আরও আগে দরকার ছিল, কিন্তু এই দোকানটা আমরা পেয়ে খুব খুশি এবং আমাদের এলাকাবাসী হিসাবে আমরা খুব গর্বিত। মানে কাপড়ের কোয়ালিটি এবং দোকানের যিনি মালিক তার ব্যবহার খুবই সুন্দর ব্যবহার।
এই কাপড় কি আগে এখানে পাওয়া যেত না?
এই কাপড় আমরা পেতাম না। এই কাপড় কিনতে আমাদেরকে বহরমপুর, কাটোয়া, কান্দি এবং কলকাতাও যেতে হতো। কিন্তু এখানে দেখলাম যে কাপড়টা আমি দোকান ঢুকেই যা দেখলাম যে না, কাপড় হিসাবে খুবই ভালো এবং যে দিশা টেক্সটাইলের যে কর্ণধার উনিও খুবই ভালো।
আচ্ছা, বলছি আজকে কি কোনো মানে অফার পেয়েছেন?
আজকে অফার আমি পেয়েছি, আমার কেনাকাটার উপরে আমাকে 20% ছাড় দিয়েছে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে আনারুল ইসলাম, মনোহরপুর।
কাপড় কিনলেন নতুন উদ্বোধন হওয়ার পরে, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
কাপড়ের কোয়ালিটি কেমন?
20% কম।
মানে 20% পার্সেন্ট কম পাচ্ছেন?
হুম।
আর কাপড় ভালো?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
কি বলবেন মানুষকে?
মানুষকে কি বলবো, আমরা এই কাপড়ের দোকানে বাইরে কোথাও যেতে হচ্ছে, তা কিন্তু কাছে পাওয়া গেল ভরতপুরে, আমরা খুব খুশি।
কি নাম আপনার?
আমার নাম আফরোজা বিবি।
কোথায় বাড়ি আপনার?
গ্রাম তালগ্রাম।
বলবেন।
স্যার, আজকে নতুন বছরের নতুন উদ্বোধন। ওনার বাড়ি মনোহরপুর। উনি কর্মরত জীবনে বাইরে ছিলেন, নতুন বছরে নতুন উদ্বোধন করলেন। দোকানের নাম দিলেন দিশা টেক্সটাইল। ওনার ব্যবহারের তুলনা নেই। ওনার সঙ্গে দীর্ঘদিন যাবৎ, আমি পাশের গ্রামের ছেলে, ওনার সঙ্গে দীর্ঘদিন যাবৎ মিশেছি, খুব ভদ্র ব্যবহার। তাছাড়া আমাকে খুব ভালো লাগছে, শুধু আমাকে নয়, এলাকার সকল মানুষকেই ভালো লাগবে। ওনার দোকানে আজকে যে উদ্বোধন, নেমন্তন্নে এসেছি, খুব ভালো লাগলো। এছাড়া আরও বলবো যে এখানের যে কোয়ালিটির মাল উনি বেচাকেনা করবেন, 100% গ্যারেন্টির সঙ্গে আমি বলতে পারি।
কোয়ালিটির মাল বলতে কি? কোয়ালিটির মাল বলতে কি?
যে কাপড়গুলো এনেছেন, যে বস্ত্রালয় খুলেছেন দোকানটা, এই বস্ত্রালয় কেনার জন্য আমাদেরকে বহু দূরে ছুটতে হতো। এত সুন্দর কোম্পানির কাপড় কিনতে আমাদেরকে যেতে হতো কান্দি, আমাদেরকে যেতে হতো বহরমপুর। আশা করি ভরতপুরে এই প্রথম, আমি 100% গ্যারেন্টি নিয়ে বলতে পারি, ভরতপুর এই প্রথম যে কাপড়টা আজকে আমরা ভরতপুরে পাওয়া যাবে দিশা টেক্সটাইল দোকানে। এই কাপড়টা কিনতে আমাদেরকে ছুটতে হতো কান্দি, সালার, কাটুয়া অথবা বহরমপুর। আমি 100% গ্যারেন্টি নিয়ে বলতে পারি, ওই বাজার দরে যেখানে বহরমপুরে যে কাপড়টা কিনতাম যে দামে, আশা করি এখানে সে দামে পাওয়া যাবে। 100% গ্যারেন্টি নিয়ে বলতে পারি, 5% লেসে পাওয়া যাবে।
আচ্ছা, আজকে যে উদ্বোধন হলো, এই উদ্বোধনের দিনে কি বিশেষ কোনো ছাড় আছে?
আজকে উদ্বোধনের, আজকে কেনাকাটার ওপরে 20% সম্পূর্ণ বিনামূল্যে ছাড় পাবে। 20% ছাড় পাবে কেনাকাটার ওপরে।
মানে 100 টাকায় 20 টাকা?
100 টাকায় 20 টাকা স্যার।
কি নাম আপনার?
আমার নাম শফিকুল আলম।
কোথায় বাড়ি?
আমার বাড়ি হচ্ছে বনমালীপুর, মনোহরপুর গ্রামের পাশের গ্রাম বনমালীপুর।
মানুষকে বলা এটাই আমার অনুরোধ যে এখানে সব কোয়ালিটির কাপড় পাওয়া যাবে। এখানে মানুষের সুবিধার জন্য এখানে এই দোকানটা করা হয়েছে। A to Z কাপড় আপনি পাবেন, কোয়ালিটি ভালো। মানুষকে আর সালার, বহরমপুর, কান্দি আর দৌড়তে হবে না। এখানে সমস্ত রকম কোয়ালিটির কাপড় আমি রেখেছি এখানে।
এই উদ্বোধনের দিনে কি আকর্ষণ আপনার আজকে?
আজকের আকর্ষণ আছে কেনাকাটার উপরে এবং কেনাকাটা অ্যামাউন্টের উপরে 20% ছাড় আছে। এই ছাড়টা জানুয়ারি 1 থেকে নিয়ে পুরা জানুয়ারি চলবে এটা।
ঠিক আছে, আর আপনার যোগাযোগ কিভাবে করবেন?
আমার যোগাযোগ নম্বর হচ্ছে 7427913100।
আপনার দোকানের ঠিকানা?
অঞ্চলপাড়া ব্যাংকের সন্নিকটে, দিশা টেক্সটাইল।
কোন ব্যাংক?
এলাহাবাদ ব্যাংকের সন্নিকটে।
কি নাম আপনার?
আমার নাম খায়রুল ইসলাম।
কোথায় বাড়ি?
মনোহরপুর।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
Mobile number 8170880880।